আপনার প্রতিপক্ষ দল যখন 100 করে, কোনো একটা প্লেয়ার টপ প্লেয়ার, আর আপনার টপ প্লেয়ারদের সর্বোচ্চ রান 51, তাহলে আপনি কীভাবে দল জিতবেন? বাজে ব্যাটিং, বাজে ব্যাটিং পারফরমেন্স, বাজে শট, সব দিক দিয়ে বাজে বাংলাদেশের আজকের ব্যাটিং। বোলিং অসাধারণ ছিল, কারণ এই মাঠে 300, 310, 320 রান হয়। সেই হিসেবে বাংলাদেশ বলাররা খুবই ভালোই বল করছে আমি মনে করব। যদিও আরও একটু রান কম হওয়ার সম্ভাবনা ছিল, কেননা মিডল অর্ডারে আমরা যাইয়া কোনো বোলিংয়ে উইকেট নিতে পারি না, এই কারণে রানটা এত বেশি হয়ে গেছে। আমরা প্রথমে যেভাবে চাপ দিয়ে ধরছি, আবার লাস্টে যেভাবে চাপ দিয়ে ধরছি, মিডলেও যদি কোনো একটা বলার এভাবে চাপ দিয়ে ধরতে পারতো, তাহলে রানটা আর একটু কম হইতো। কিন্তু এটা তো কোনো অজুহাত না, এখানে রান ওঠে, রান হবে, তারা প্লেয়ার, তারা ব্যাটিং করবে। কিন্তু আমাদের ব্যাটসম্যানরা কী করলো? লিটন দাসকে বাদ দেওয়া হইলো, লিটন দাসের জায়গায় শামীম পাটোয়ারির খেলা হইলো, কী করলো? আমাদের তৌহিদ হৃদয় ছাড়া আজকে আর কেউই কিছু করতে পারলো না। এটা কি কোনো ব্যাটিং? মিরাজ তাও একটু যদি আশার জাগাইছিল, সেই অবস্থা, শান্ত একই অবস্থা। মানে ধারাবাহিকতার কোনো কাছে কিনারে নাই বাংলাদেশের ব্যাটসম্যানদের। বাংলাদেশের ব্যাটসম্যানরা আসলে ব্যাটিংটা শিখবে কবে? আমরা যখন ক্রিকেট খেলা শুরু করি তখন থেকে বাংলাদেশের ব্যাটসম্যানদের ব্যাটিং সমস্যা। তাহলে বাংলাদেশের প্লেয়াররা ব্যাটিংটা শিখবে কবে? কবে বাংলাদেশের প্লেয়ারদের উপর আমরা ভরসা করতে পারবো যে এই প্লেয়ারটা এখন আমাদেরকে একটা 6-4 মেরে একটা জয়ের দ্বার প্রান্তে নিয়ে যাবো, তখন ম্যাচটা জয় করবে? আমরা কি সারা জীবন আশায় থাকবো যে আমাদের কোনো এক সময় কোনো এক মানব দৈত্য আসবে, কেউ একজন এসে আমাদেরকে উদ্ধার করবে, আমরা তখন আনন্দিত উল্লাসিত হব? হ্যাঁ, আমাদের কি ক্রিকেটে হামজা চৌধুরী আছে যে হামজা চৌধুরী আসলে আমাদের ক্রিকেট আবার উন্নত হবে? আমাদের তো তা নাই। সাকিব, তামিম, মাশরাফি, মুশফিক, মাহমুদুলরা চলে গেছে। এমনকি আমরা সাকিব, তামিম, মাহমুদুল, মুশফিকের উত্তরসূরি তৈরি করতে পারি নাই, আসলেই তো পারি নাই, সত্য কথা যেটা। গত 15-16 বছরে রাজনীতি ক্রিকেট বোর্ডে যেভাবে চলছে, তামিম সাকিব রাজনীতি যেভাবে চলছে, মাশরাফি যাক তা, মানে মাশরাফিকে যেভাবে ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া হয়েছে, তামিমকে যেভাবে বাদ দেওয়া হয়েছে, সাকিবকে যে একই অবস্থা সবাই। তাহলে আমাদের ক্রিকেটটা ধ্বংস করে দিয়ে গেছে। এখন আমাদের ক্রিকেটের যে আজকে এক বছরও তো কোনো ঘুরে দাঁড়ার কোনো রাস্তা দেখি না। আসলে আমাদের ক্রিকেটে এখন যাতা অবস্থা, ব্যাটসম্যানদের বিশেষ করে যাতা অবস্থা, এটা মানা যায় না, দুর্ভাগ্যজনক। এমন বাজে শট, এমন বাজে, মানে কি করবো, তারা মনে হইতেছে আজকে নতুন নামতে গেছে বড় বিশ্বের সবচেয়ে সেরা দলের লগে, এমন বাজে শট খেলে তারা আউট হইতেছে। মানে ভালা কি করবো, বলার ভাষা নাই। আমাদের হতাশা ছাড়া আর কিছুই নেই। 10 তারিখে টি-20 খেল সিরিজ শুরু হইব, ওখানে তো আরও অবস্থা খারাপ হয়ে যাবো। আমার তো ওখানে এখন আশা ভরসা দেখি না, কারণ ওয়ান ডে যে একটা ভালো, এই ফর্মেটে আমরা একটু ভালো খেলতাম, সেই ফর্মেটে আমরা যা তা অবস্থা, বলার ভাষা নাই, কি যে বলবো।